খুব ভালো।
শেখানো হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন, যার যেমন ইচ্ছা ঠিক তেমন করেই ভিডিও ধারণ, video editing, SEO, basic logo banner design, আকর্ষণীয় থাম্বনেইল ডিজাইন সহ ইনকাম পারপাসে ইউটিউব এবং ফেসবুকে যাবতীয় কাজ শেখানো হচ্ছে। চাইলে আপনিও আমাদের ক্লাসে জয়েন হয়ে কাজ শিখতে পারেন।
গত এক মাস হলো এই দাদাকে এবং দিদিকে কাজ শেখাচ্ছি ফ্রিল্যান্সিং, সাথে পার্সোনালি ওনাদেরকে শেখাই। তো এখন আসলে দাদা এবং দিদি কাজ শিখে কীরকম আয়ত্তে আনতে পারলো বা আমার কাছে কেমন শিখলো সেই অনুভূতিটা শুনবো। দিদি বলেন, কেমন শিখলেন এতদিনে?
রিয়াদ অনেক সুন্দর শিখায়, জাস্ট আন্তরিকতাভাবে কাজ শিখায়, বেশ ভালো।
দাদার অনুভূতি বলেন।
অনুভূতি কি বলবো যে আসলে এই বিষয়টা হলো যারা শিখতে চান, যাদের আগ্রহ আছে বা এই সেক্টরে যারা কিছু কাজ করতে চান, আমি সাজেস্ট করব যে আপনারা নির্দ্বিধায় রিয়াদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ও অত্যন্ত আন্তরিকতার সহিত এবং ওর যে স্কিল এটা ব্যাপক, খুব সহজে ও আপনাদেরকে শিখিয়ে দিতে পারবে, যেমনটা আমার ওয়াইফ এবং আমি যতটা করতে পারছি। I think যারা যারা আপনারা ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে চান বা অন্যান্য যেগুলো কাজ করতে চান, সেই কাজগুলো আপনারা রিয়াদের কাছ থেকে আপনারা শিখে নিতে পারেন। এবং সবচেয়ে বড় কথা, আমাদের গাইবান্ধায় যারা আমরা আছি, আমরা অনায়াসেই রিয়াদের সঙ্গে যোগাযোগ করে এটা শিখে নিতে পারবো এবং আশা করব সবাই শিখে আমরা এটা আমাদের জীবনে আমরা ইমপ্লিমেন্ট করব, যাতে আমরা সবাই সাকসেস হতে পারি। So best of luck.
অন্যরকম।
যারা নতুন তাদের উচিত যে কারো কাছ থেকে একটু সহযোগিতা নেয়া, সেটা পেমেন্ট দিয়ে হোক আর পেমেন্ট ছাড়া হোক।
হ্যাঁ
হ্যাঁ, <clears throat> তাতে হবে কি, মানে আগ্রহ থাকলে সে দেখা যাচ্ছে যে 50% আগায় গেছে বা 80% আগায় গেছে, ওই 20%-এর জন্য হয়তো বা সে সফল হতে পারতেছে না। ওই 20%-এর জন্য তাকে কারো কাছ থেকে সহযোগিতা নিতে হবে। তো সেই সহযোগিতাটা তোমার কাছ থেকে কিছু কিছু পাচ্ছি।
হ্যাঁ,
আর দেখা যাচ্ছে তোমার যারা নতুন আছে, আরও স্টুডেন্ট আছে বা আরও যারা নতুন আছে, আমার বিশ্বাস যে তারা এই 20% বা 50% একটু সহযোগিতা নিলে তারাও ইন ফিউচারে বেটার কিছু করবে আর কি।
অসংখ্য ধন্যবাদ। আপনার।
ধন্যবাদ তোমাকে।